জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ডক্টর ইউনূস আমেরিকা গেলে যে কৌশলে দেশে ঢুকবে হাসিনা, ভয়ঙ্কর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নিজের স্বার্থ হাসিল ও মিশন শেষ করে হাসিনা ঠিকই পালালেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যেসব কারণে এবারে জাতিসংঘ সম্মেলন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত, জানালেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনা পিতার দেখানো পথেই হাঁটলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তে পালালেন দেশ ছেড়ে, সাথে নিয়ে গেলেন বোন রেহানাকে। ভয়ঙ্কর অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতায় ফেলে গেলেন নিজ দলের নেতাকর্মী ও অনুগত প্রশাসনকে। পালানোর বিষয়টি তিনি আগে জানান দেননি কাউকে। হাসিনার পরিবারের সদস্যরা আগে থেকেই অবস্থান করেছিলেন বিশ্বের বিভিন্ন দেশে। পঁচাত্তর পরবর্তী সময়ে বোন রেহানাকে নিয়ে যে মিশনে তিনি বাংলাদেশে এসেছিলেন, সেই মিশন শেষে বোনকে নিয়ে পালালেন তিনি। দীর্ঘ তেতাল্লিশ বছরের শেখ পরিবারের হত্যাকারীদের বিচার সহ হাসিনা চরিতার্থ করেছেন তার সকল বিকৃত জিঘাংসা। স্বৈরতান্ত্রিক কায়দায় শাসন করেছেন বাংলাদেশ, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে বংশের সব সদস্যকে প্রতিষ্ঠিত করেছেন বিভিন্ন দেশে। শেখ হাসিনা যে ভারত থেকে বোনকে নিয়ে উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে এসেছিলেন, বোনকে নিয়ে সেই ভারতেই পালালেন তিনি। তার পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশে অবসান ঘটল শেখ পরিবারের নেতৃত্বের। পদত্যাগ করার শেষ মুহূর্তেও দম্ভ, অহমিকা ও উদ্ধত্ত স্পষ্ট স্পষ্ট ছিল তার আচরণে। বঙ্গবন্ধু কন্যা কখনো পালায় না, এমন উক্তি তিনি করেছেন বহুবার, কিন্তু শেষ পর্যন্ত পালিয়েছেন সব কিছু পেছনে ফেলে। এই পালানোর মধ্য দিয়ে হাসিনা তার প্রয়াত পিতার দেখানো পথেই হেঁটেছেন, শাসন কাজেও অনুসরণ করেছেন পিতাকে। একাত্তরের পঁচিশে মার্চের কালো রাতে শেখ মুজিব সাড়ে সাত কোটি মানুষকে পাক বাহিনীর বন্দুকের নলের মুখে দাঁড় করিয়ে দিয়ে চলে যান পশ্চিম পাকিস্তানে। পঁচিশে মার্চের কালো রাতে পাক বাহিনীর জঘন্যতম গণহত্যায় নামছে এমন আগাম বার্তা ছিল শেখ মুজিবুরের কাছে।
এজন্য দলের কিংকর্তব্যবিমূঢ় নেতারা ছুটে যান তার বাসায়, দিক নির্দেশনা চান নেতার নিকট। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ টেপ রেকর্ডার নিয়ে বত্রিশ নম্বরের বাসায় যান স্বাধীনতার ঘোষণা রেকর্ড করতে। কথিত আছে, যুদ্ধের ময়দানে আত্মসমর্পণকারী সেনাপতির চেয়ে লড়াকু সৈনিকের মূল্য অনেক বেশি। কিন্তু ইতিহাস থেকে সব সৈনিকের নাম মুছে ফেলেন শেখ মুজিব। এমনকি বাদ যায়নি মুক্তিযুদ্ধের সেনাপতি general M A G Osmani. তারপরের ঘটনা সবারই জানা। মুক্তিযুদ্ধে আট মাস একুশ দিনে লাখো মানুষের প্রাণহানি, মা বোনের ইজ্জত ও ধ্বংসলীলার মধ্য দিয়ে স্বাধীনতা পায় বাংলাদেশের মানুষ। শেখ মুজিবুরের নামে মুক্তিযুদ্ধ হয়েছে সত্য, কিন্তু যুদ্ধের ময়দানে ছিলেন না তিনি। মুজিব যুদ্ধের বীভৎসতা ও গণহত্যা দেখেননি, শোনেননি সন্তানহারা মায়ের আহাজারি। মুক্তিযুদ্ধে তিনি তার তিনি বা তার দলের চেয়ে বড় অবদান ছিল দেশের আপামর জনতার। সাধারণ মানুষের নির্ভীক সৈনিক হিসেবে লড়েছেন রণাঙ্গনে। পরবর্তী সময়ে স্বাধীনতার পুরো ফসল গোলায় তোলে শেখ পরিবার ও তার দল। শেখ মুজিব বনে যান প্রেসিডেন্ট। একদলীয় শাসন, শোষণ ও ক্ষমতার শতভাগ ভোগ ভোগ দখল করেন তারা। খুন, হত্যা, রাহাজানি, ভয়াবহ দুর্ভিক্ষ, অপশাসনে অল্পদিনেই মুজিব হয়ে ওঠেন বিতর্কিত ও অজনপ্রিয়। ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায় বাংলাদেশ। ইতিহাসের ইতিহাসের বাঁক ঘুরে একুশ বছর পর পিতৃহত্যার প্রতিশোধ নিতে মুজিব কন্যা হাসিনা ফিরে আসেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। দ্বিতীয় দফায় দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে গণতন্ত্র, আইনের শাসন, ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার, মানবাধিকারের তোয়াক্কা না করে কায়েম করেন স্বৈরশাসন। সংবিধান শিকেয় তুলে রেখে অনুসরণ করে পিতার প্রদর্শিত বাকশালী কায়দা। বিগত দেড় দশকে পরপর তিনটি সংসদীয় নির্বাচনে বিনা ভোটে দখল রাখেন রাষ্ট্র ক্ষমতা। বাংলাদেশকে পরিণত করেন এক বৃক্ষের বাগানে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে শুধু দল বা পরিবারে সীমিত সীমিত না রেখে নিয়ে নিয়ে নেন ব্যক্তি মালিকানায়। বাংলাদেশ রাষ্ট্রের সতেরো কোটি মানুষের অধিকার হরণ করে ধ্বংস করে দেন রাষ্ট্রের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্মম নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় হত্যা করেন নিজ দেশের হাজারো মানুষকে। দেড় দশকে দুই হাজার দুই হাজার সাতশো মানুষকে হত্যা করেন বিচার বহির্ভূতভাবে। তার শাসনামলে গুমের শিকার হয়েছে প্রায় সাতশো মানুষ। অভিযোগ আছে, হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পর তার সরকারের অভিষেক হয় পিলখানায় সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস অফিসারকে হত্যার মধ্য দিয়ে।
এরপর মোটা দাগে গণহত্যা চালায় তার বাহিনী হেফাজতে ইসলামের সদস্যদের ওপর। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দোহাই দিয়ে হত্যা করেন অনেককে। গোপন কারাগার আয়নাঘর তৈরি করে গুমকৃতদের নিপীড়ন, নির্যাতন এবং হত্যার শিকারে পরিণত করা হয়। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে মামলা দিয়ে করা হয় কারারুদ্ধ। দেশকে ঠেলে দেন সাক্ষাৎ নরকে। মানুষের পিঠ ঠেকে যায় দেয়ালে। সামাজিক বৈষম্য যখন চরমে, এমন একটি ক্রান্তিকালে ঘুরে দাঁড়িয়েছে আমাদের সন্তানেরা। যে বৈষম্যের কারণে মুক্তিযুদ্ধ হয় একাত্তরে, সেই বৈষম্যের অবসান ঘটাতে শিক্ষার্থীরা রাজপথে নামে বৈষম্য বিরোধী আন্দোলনে। শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে তাদেরকে দমাতে লেলিয়ে দেন রাষ্ট্রীয় বাহিনী ও দলীয় ক্যাডারদের। চালান নির্বিচার গণহত্যা। নৃশংসভাবে খুন করা হয়েছে প্রায় এক হাজার মানুষ। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধে ফুঁসে ওঠে সারা দেশ। এক মাস ছয় দিনের আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। তারপরের ঘটনা সৃষ্টি করেছে নজিরবিহীন বিশ্ব ইতিহাস। নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছে বাংলাদেশের মানুষ। যে নতুন প্রজন্ম এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জনমনে হতাশা ছিল, তারাই আজ পরিণত হয়েছে জাতির ভরসাস্থলে। শেখ হাসিনা এখনও আওয়াজ দিচ্ছেন ভারতে বসে, কিন্তু ইতিহাস বলে বিশ্বের পলাতক স্বৈরশাসকদের কেউ পরবর্তীতে ফিরে ফিরতে পারেনি রাজনীতিতে। উল্টো নিক্ষিপ্ত হয়েছেন ইতিহাসের আস্তাকুঁড়ে। এমনকি ক্ষমতাচ্যুতির পর দীর্ঘদিন পর প্রতিষ্ঠিত করতে পারেনি স্বৈরাচারদের সন্তানেরা, দাঁড়াতে পারেনি তাদের রাজনৈতিক দলগুলো। শেখ হাসিনার ক্ষেত্রে তার ব্যতিক্রম হবে এমনটি ভাবার কোনো কারণ নেই। শেখ হাসিনার স্বৈরশাসন, দুর্নীতি, গুম ও গণহত্যা অন্যান্য দেশের স্বৈরাচারের তুলনায় নজিরবিহীন ও ভয়ঙ্কর। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের পর পালিয়ে গিয়ে প্রাণে বেঁচেছেন হাসিনা। ভারত জরুরি ভিত্তিতে তাৎক্ষণিক আশ্রয় দিয়েছে তাকে। তা পরবর্তী গন্তব্য জানা নেই কারো। হাসিনা বা তার পরিবারের কেউ আর কখনো দেশে ফিরতে পারবে না সে বিষয়ে তারা নিশ্চিত। দেশে শতাধিক হত্যা মামলা ও মানবতা বিরোধী অপরাধের দায় মাথায় নিয়ে শেখ হাসিনা চট করে দেশে ফিরবেন, তার এমন উক্তি হাস্যকর। স্বৈরাচারী ও নৈরাশ্যবাদী হাসিনা নাকি মানসিকভাবে অসুস্থ, এমনটি দাবি করেছে তার পুত্র সজীব ওয়াজেদ জয়। শুধু এখন নয়, হাসিনা মানসিক অসুস্থতা অজন্ম।
প্যাথোলজিক্যাল লায়ার হাসিনা চট করে দেশে ফিরে আসুক, এমনটি চাচ্ছে দেশের মানুষ। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার দেড় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার জাতিসংঘ অধিবেশনে যোগ দিচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, এই সম্মেলনে বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুনভাবে তুলে ধরার বিশাল সুযোগ রয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক যাচ্ছেন। সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে তার ভাষণ দেওয়ার কথা রয়েছে। বিশেষজ্ঞদের ভাষ্য, বাংলাদেশের ভাবমূর্তি পুনরুদ্ধার ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে সঙ্গে সম্পর্ক উন্নয়নে এবারের জাতিসংঘ সম্মেলন বিশেষ তাৎপর্য বহন করে বহন করেছে। বিশেষ করে মানবাধিকার ও গণতন্ত্র ইস্যুতে আগের সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের টানাপোড়েনের পরিপ্রেক্ষিতে এবারের অধিবেশন নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই অধিবেশনকে বাংলাদেশের জন্য বিশ্বসভার নতুন পদচারণা এবং বিশাল সুযোগ হিসেবে বর্ণনা করেছেন। বাংলাদেশের জাতিসংঘের সদস্য প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্ণ হওয়া এবারের অধিবেশনে বাংলাদেশের বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন তৌহিদ হোসেন। এ উপলক্ষে চব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তরে বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ের রিসেপশন আয়োজন করে আয়োজন করছে, যেখানে বিভিন্ন দেশের প্রতিনিধি দলের প্রধান, জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা, কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান অংশ নেবেন অংশ নেবেন বলে আশা প্রকাশ করেন তিনি। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, এবারের অধিবেশনে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার প্রেক্ষাপট, এই মুহূর্তে কী চ্যালেঞ্জ মোকাবেলা করছেন, ভবিষ্যতে তারা কী করতে চান, এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরা এবং তাদের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতার আহ্বান জানানো যেতে পারে। ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া এবং বাংলাদেশের হয়ে কথা বলাটা একটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। একই সাথে বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জের জায়গা, বিভিন্ন সংস্কারের কৌশলগত বা টেকনিক্যাল দিয়ে টেকনিক্যাল দিকে সাপোর্ট, বিদেশে বিদেশে টাকা পাচার, অত্যাচার নির্যাতন নিয়ে চলমান তদন্ত, এসব বিষয়ে আন্তর্জাতিক পর্যায়ে সহযোগিতার পথ সুগম হবে বলে মনে করেন হুমায়ুন কবির। পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিবেশী ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার বিকেলে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণব বর্মার সাথে বৈঠক শেষে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক, তাতে কি আরও কোনো গভীর ও দৃঢ় করা যায় সে বিষয়ে আলাপ হয়েছে।
তাদের অর্থাৎ ভারত মূল বক্তব্য হচ্ছে তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। এই সম্পর্কের মধ্যে কি করে আরও সুস্থতা, আরও ইতিবাচক নিয়ে আসা যায় সেটা নিয়ে তারা কাজ করতে আগ্রহী। এর আগে বিকাল চারটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী ওই বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীও অংশগ্রহণ করেন। সম্পর্ক উন্নয়নে ভারতের আগ্রহের কথা জানিয়ে ফখরুল বলেন, ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের প্রতিনিধিরা এ ব্যাপারে যোগাযোগ করছেন। একই সঙ্গে বিএনপি সহ দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা সম্পর্ক দৃঢ় করতে চায়। পানি সমস্যা ও সীমান্ত হত্যাকাণ্ড সহ আরও কিছু বিষয়ে বৈঠক।